গৃহস্থ তাকে ভয় পান, রাজাও তাকে ডরান। তিনি নিয়ে আসেন দারিদ্র্য, মহামারী, দুর্ভিক্ষ। তার পূজাবিধি গোপন, তার নামও মুখে আনা সমীচীন কাজ নয়। তিনি অলক্ষ্মী। চলুন ভিউয়ার্স, আজকের পর্বে জেনে আসি অলক্ষ্মী কে, কিভাবে হলো তার জন্ম। সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর জ্যেষ্ঠা ভগিনী অলক্ষ্মী দেবলোকে এক আশ্চর্য পরিসরে অবস্থান করেন। কল্কি পুরাণ মতে অলক্ষ্মী কলি নামক দানবের পত্নী। মহাভারতও একই সাক্ষ্য দেয়। অলক্ষ্মীর যে রূপ পুরাণে বর্ণিত রয়েছে তা মোটেই সুবিধের নয়। তিনি রীতিমতো কুরূপা। বেশ কিছু পুরাণে তাকে গর্দভাসনা বলে বর্ণনা করা হয়েছে। লোকবিশ্বাস মতে তিনি অনেক সময়ই পেঁচার রূপ ধারণ করেন। পেঁচা আবার লক্ষ্মীর বাহন। সেদিক থেকে দেখলে লক্ষ্মী অলক্ষ্মী একত্রেই থাকেন। শুধু বিশ্বাসেই লক্ষ্মীর বাহন দুর্ভাগ্য নিয়ে এলেও লক্ষ্মী তাকে অতিক্রম করতে সাহায্য করেন। অলক্ষ্মীর জন্ম বৃত্তান্ত সম্পর্কে বিভিন্ন মত ব্যক্ত করে পুরাণগুলি। কোনটির মতে প্রজাপতির মুখমণ্ডল নিঃসৃত জ্যোতি থেকে জন্ম নেন দেবী লক্ষ্মী, আর প্রজাপতির পশ্চাৎভাগ থেকে জন্মান অলক্ষ্মী। আবার কোন পুরাণ জানায় সমুদ্র মন্থনের কালে লক্ষ্মী দেবী দুধসাগর থেকে উঠে আসেন, কিন্তু অলক্ষ্মী আবির্ভূত হন বাসুকী নাগের মুখ থেকে কালকূট বিষ উঠে আসার কালে। পুরাণ থেকেই জানা যায় লক্ষ্মী যখন বিষ্ণুর আলয়ে বাস করছেন, অলক্ষ্মী তখন গৃহহীনা অনুরা। তখন লক্ষ্মী ঘোষণা করেন অলক্ষ্মীর বিবাহ হবে দানব কলির সঙ্গে এবং তার অনুষঙ্গ হবে ক্লেদ, কদর্যতা, রূপহীনতা, লালসা, ঈর্ষা। অলক্ষ্মী ধ্বংসের বার্তা বহন করেন। তার স্বামী কলি, যার নাম অনুসারে কলিযুগ, তিনিও সৃষ্টিকে লয় করার জন্যই আদিষ্ট। অনেক সময় অলক্ষ্মীকে 10 মহাবিদ্যার অন্যতম দেবী ধূমাবতীর সঙ্গে একত্র করে দেখা হয়। ধূমাবতী অতি রহস্যময়ী দেবী, তার পূজাবিধিও অত্যন্ত গোপন। বিভিন্ন তন্ত্রগ্রন্থে অলক্ষ্মীর পূজাবিধি নাকি সংকলিত রয়েছে, কিন্তু সেসব কি কাজে লাগে তা জানা যায় না। তবে ভারতে দেবী ধূমাবতীর উপাসক সম্প্রদায় রয়েছে, তাদেরকেও অনেক সময় অলক্ষ্মী উপাসক বলে মনে করা হয়। দীপান্বিতা কালী পূজায় অনেক বাঙালি বাড়িতেই লক্ষ্মী পুজো হয়। সেদিন সেখানে লক্ষ্মীর সঙ্গে অলক্ষ্মীরও আরাধনা করা হয়। বাংলার গৃহস্থ বিশ্বাস চঞ্চলা লক্ষ্মী দেবী সময় বিশেষে অলক্ষ্মীর রূপ ধারণ করেন, তাই তাকে তুষ্ট রাখতে দুই রূপেরই পূজা করা বিধেয়।